আজকে আমরা রান্না করবো রাঁধুনি হালিম মিক্স। একটা পাতিলে আমরা ফুটন্ত পানি নিয়েছি, পানির ভেতরে আমরা দিয়ে দেবো রাঁধুনি হালিম মিক্স। এরপর ভালো করে নাড়াচাড়া করবে আমরা রেখে দেবো। অন্য একটা কড়াই আমরা নিয়ে নেব তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে এর ভেতরে আমরা দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজের সাথে একটু মরিচও দিয়েছি। পেঁয়াজ এবং মরিচ আমরা ভালোভাবে নেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে আমরা এটাকে ব্রাউন কালার মানে আমরা এটাকে করে নেব পেঁয়াজ বেরেস্তা। আমরা এখানে নিয়েছি গরুর মাংস। গরুর মাংসটা রান্না করা রান্না করা গরুর মাংসের ভেতরে আমরা দিয়ে দেবো একটা মরিচের গুঁড়া, রাঁধুনি মশলা। এখানে আমরা লবণ দিন, কারণ এটার ভেতরে সামান্য লবণ থাকে। লবণটা আমরা এখন দেব না। এর ভিতরে আমরা পানি দিয়ে দেব। পানি দিয়ে একটু কষিয়ে নেব ভালোভাবে, যতক্ষণ না পর্যন্ত এটা লাল হয়ে যাচ্ছে। এর উপরে আমরা আরেকটু দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, এটা স্বাদ বাড়ানোর জন্য আমরা দিয়েছি। এটা দেখুন এখন দেখতে কত সুন্দর হয়েছে, দেখে মনে হয় খাইতে অনেক স্বাদ হবে। এর ভিতরে আমরা দিয়ে দেবো আরেকটু পানি। পানি দিয়ে আমরা নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করার পর আরেকটু আমরা কষিয়ে নেব। কষে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমাদের ফুটন্ত সেই রাঁধুনি হালিম মিক্স দিয়ে দিব। রাঁধুনি হালিম মিক্স দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে দেখ হালিমের কালারটা কত সুন্দর এসেছে। এরপর আমরা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। এদিকে আমরা পরিবেশের জন্য লেবু শসা নিয়েছি। এখানে রাঁধুনি হালিম মিক্সটা অলরেডি আমাদের হয়ে গেছে। এর উপরে আমরা দিয়ে দেবো শসা, শসা কুচি। এর আমরা দিয়ে দিব মরিচ কুচি, তার উপরে আমরা দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, এরপর আমরা দিয়ে দেব লেবু। এই তো আমাদের রেডি রাঁধুনি হালিম।